এই মুহূর্তে আমাদের পারিবারিক যে দুর্গাপুজো, hoogly জেলার বলাগড়ের ভেতরে যে পাটুলি গ্রাম, সেখানকার মঠ বাড়িতে তার নাট মন্দিরের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি এবং ওই মঠের মা, ওপরে আমাদের ওং চিহ্ন এবং বাঙালির জন্য যে শুভ যে জিনিসটাকে মনে করা হয় সেই দেখুন দুটো মাছের খোদাই করা রয়েছে, দুটো মাছ, বুঝতে পেরেছেন? অর্থাৎ এই মাছকে পেরিয়ে এই মাছের এই শুভ ছায়া দিয়ে আমরা আমরা মায়ের কাছে প্রবেশ করি, মায়ের সামনে। এবং তার উপর লেখা আছে দেখুন, বাংলায় লেখা সন তেরোশো সাত। এখন আমি যখন বলছি যে দুর্গা পুজোটি আনুমানিক সাড়ে তিনশো বছরের পুরনো, এই তেরোশো সাত বাংলা সন দেখে অনেকের সন্দেহ জাগতে পারে এটা তো তিন সাড়ে তিনশো বছর হলো না। তো আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা আসলে নতুন নাট মন্দির, নতুন নাট মন্দির। এটি যখন মদনমোহন তর্কালঙ্কার, আমার পূর্বপুরুষ, আমার থেকে প্রায় এগারো পুরুষ আগে যিনি, তিনি যখন শুরু করেছিলেন তখনই এটা একটা প্রাচীন মঠ বা মন্দির এই স্থানে ছিল। অনেকে বলে বৌদ্ধ মঠ ছিল। মায়ের প্রতিমার দিকে তাকাও, প্রথম যেটা দেখতে পাবে সেটা হচ্ছে যে মা লক্ষ্মী এবং কার্তিক ঠাকুর একদিকে, মানে আর মায়ের ডান দিকে, মায়ের ডান হাত যেদিকে, আর মায়ের বাঁদিকে সরস্বতী ঠাকুর এবং গণেশ ঠাকুর, ঠিক আছে? তো এইটা হচ্ছে প্রথম কথা অন্যান্য পুজোর থেকে আমি যে তফাৎটা লক্ষ্য করেছি। দ্বিতীয় একটা জিনিস দেখবে যে মা কিন্তু আপাতভাবে মনে হবে দ্বিভুজা। দেখো তুমি ত্রিশূলধারী যে হাতটা লক্ষ্য করছো, অন্য হাতটাও আছে, কিন্তু দশভুজা আমরা যে মাকে চিনি সেই দশভুজা আপাতত লক্ষ্য করছো না। এটাও তোমায় বলে দিই যে ওই যে এই যে মালা ঠালা দেখছো, মায়ের যে চুল দেখছো, তার পেছনে ওই পেছনে লুক্কায়িত হাত হাত রয়েছে আটখানা।
এই যে একটা জায়গায় বসে রয়েছি, ঠিক প্রতিমার সামনে, পুজোটার একটা ইতিহাস আছে। hoogly-র এই জায়গার একটা ইতিহাস আছে, এটা তোমার বাড়ির একটা ইতিহাস রয়েছে, আর এই পুজো একটু বলো যে কিভাবে আহ কালক্রমে ইতিহাসের মাধ্যমে আজকে এসে উপস্থিত।
প্রথমেই নেশন ফার্স্টকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই যে আমাদের বাড়ির পুজোয়, পুজোর নাট মন্দিরের দালানে এসেছো এবং পৃথিবীর কাছে আমাদের এই পুজোর কথা বলার সুযোগ করে দিচ্ছ। কারণ অন্যান্য পরিপ্রেক্ষিতে তো আমার অন্য পরিপ্রেক্ষিতে অন্য ধরনের প্রশ্ন, এবং সে সেটার সময় এখন নয়। এখন বাংলা ও বাঙালির শ্রেষ্ঠ উৎসব, বাঙালি জাতির জাতীয় উৎসব যে আমাদের দুর্গোৎসব, এটা তার সময়। পেছনে মাকে দেখছো, আমাদের কুলদেবী মঠের মা, ঠিক আছে? এই যে বাড়িটা, এই চত্বরটাকে বলা হয় মঠ বাড়ি, এবং এই মঠের মা ওনার পুজো আনুমানিক সাড়ে তিনশো বছর আনুমানিক, ঠিক আছে, আমি ওটা তিনশো তিপ্পান্ন না তিনশো ছাপ্পান্ন এটা বলতে পারবো না, আনুমানিক সাড়ে তিনশো বছরের এই পুজো।
এক এক
এই পুজো এই এলাকার, এবার এই এলাকার ব্যাপ্তি কতটা, মোটামুটি এই ত্রিবেণীর পর থেকে গুপ্তিপাড়া এই যে বিস্তীর্ণ অঞ্চল, সেই এলাকার সবচেয়ে পুরাতন দুর্গাপুজো এটি।
হুম
যে কারণে মাকে বুড়িমাও বলা হয়। এবং এলাকায় মার আমাদের যেহেতু বাড়ির পুজো, তাই দিনের দিন মানে বিজয়ের দিনই ভাসান হয়, দশমীর দিনই ভাসান হয়।
হুম
এবং মার ভাসান এই শ্রীপুর ঘাটে, যেখানে শ্মশানের পাশে, ওপারে হচ্ছে রানাঘাট, যদি সেখানে ভাসান না হয় ততক্ষণ কিন্তু অন্য কোনো ঠাকুরের ভাসান হয় না।
হুম
ফলে সেদিন খুব তাগাদা আসতে থাকে, ঠিক আছে, যে মঠের মা বেরোলো, মঠের মা বেরোলো। তো এবার কয়েকটা প্রথম কথা, আমাদের পূর্বপুরুষরা তান্ত্রিক ছিলেন, তন্ত্র সাধনা করতেন। তো এই পুজোটি অনেকগুলো ব্রিটিশ সময়কার গেজেট বা নানা আখ্যানে যেটা পাওয়া যায় যে এই পুজো পুজোয় নরবলির প্রথা ছিল, ঠিক আছে, নরবলির প্রথা ছিল, যে কারণে এখনও সপ্তমীর রাত্রির এবং অষ্টমী এর মাঝের যে সময়টা অর্ধরাত্রিতে আমাদের এখানে সেই নরবলির ব্যাপারটার এখনকার যে রূপ, যে চালের গুঁড়ো দিয়ে পিটুলি বলে, তা দিয়ে একটা এরকম সাইজের মানুষ বানানো হয়, তার চোখ থাকে, তার মুখ থাকে, তার মাথায় সিঁদুর দেওয়া হয়, ঠিক আছে, এবং মুখে গঙ্গা জল দিয়ে একটি প্রাচীন খাড়া আছে তাই দিয়ে তার বলি হয়।
হুম
সে অর্ধরাত্রি পুজো, আমাদের এখানে সন্ধি পুজো হয় না, ঠিক আছে, তান্ত্রিক মতে পুজো হয়। মায়ের রূপের কিছু বিশেষত্ব রয়েছে। এক এক হচ্ছে যে তুমি লক্ষ্য করে দেখবে যে লক্ষ্মী ঠাকুর এবং কার্তিক ঠাকুর একদিকে, আর সরস্বতী ঠাকুর এবং গণেশ ঠাকুর আরেকদিকে। এটা কিন্তু একটা সাধারণত যা মানুষে দেখে তার সঙ্গে একটা পাল্টাপাল্টির ব্যাপার রয়েছে, ঠিক আছে, এটা এক।
হুম
দু নম্বর হচ্ছে আমাদের দশভুজা দেবী দুর্গা আমরা জানি, কিন্তু এখানে প্রথম দর্শনে তোমার মনে হবে উনি দ্বিভুজা, ঠিক আছে, তুমি দুটো হাত দেখতে পাবে, ত্রিশূলের যেটা, এটা প্রথম এরম ভাবে দেখতে পাবে।
হুম
কিন্তু তুমি যদি দশমীর দিন আসো, তাহলে যখন মাকে ওখান থেকে নামানো হবে, ঠিক এইখানে যেখানে আমি বসে আছি এইখানেই এরকমভাবে রাখা হবে বরণের জন্য, এবং তারপরে ওই যে দালানের থেকে নিচে এখানে নামিয়ে এনে সেখানে বাঁশের ইয়ে কাঠামো করে আসলে কাঁধে করে নিয়ে যাওয়া হয় প্রায় চার মাইল রাস্তা, ঠিক আছে, কোনো কোনো গাড়ির ব্যাপার নেই, মানুষের কাঁধেই তিনি তার ভাসান হয়। তো তখন যেহেতু এই সাজ কিছুটা ইয়ে করে হয়, ফুল টুল এখন সব এগুলো ইয়ে করানো হয়, তখন কানের পেছনে আটটা লুক্কায়িত হাত দেখতে পাবে।
একদম
কানের চুলের পেছনে, এই যে চুলের এই পেছনে এইখানে আটটা হাত দেখতে পাওয়া যাবে।
এরকম
কেন তো জানি না, ঠিক আছে, অনেক মানে ইতিহাসের গহীন অন্ধ মানে পুরানো সময়ের অনেকগুলো কারণ থাকে না, কিন্তু আমরা জানি এইভাবেই করতে হবে।
একশো শতাংশ পুজোতেই তো সেই সবকটি হাতি দর্শনীয়।
এখানে সব হাতই রয়েছে, শুধু আটটি হাত লুক্কায়িত রয়েছে, ঠিক আছে। আসলে তুমি তো বঙ্গেশ্বরী আমাদের মঠের মা, ঠিক আছে।
হ্যাঁ,
আসলে সব অস্ত্র প্রথমেই হয়তো দেখিয়ে দিতে হয় না, কিছু জিনিস থাকবে। আমার মনে হয় এটার সঙ্গে এটা যে তন্ত্র মতে তন্ত্র সাধনার ধারার পুজো, তার কিছু গূঢ় জিনিসের সঙ্গে যুক্ত থাকতে পারে। এক। তৃতীয় যেটা দেখবে ওনার মুখচ্ছবির রংটা, ঠিক আছে, এটা কিন্তু আমরা চিরকাল শুনে এসেছি এই শব্দটা, এবং যেহেতু আমি এই বাড়ির ছেলে, আমি ছোটবেলা থেকে এই পুজোটাই দেখেছি, Kolkata পুজো আমি তেমন দেখিনি।
হুম
এখন বাংলা পক্ষ করি বলে আমাকে ওই ষষ্ঠী অবধি এখন একটুখানি ওই একটা পুজো উদ্বোধন ইত্যাদি করতে, এছাড়া আমি Kolkata পুজো দেখিনি। তো আমার বহুদিন, আর যেহেতু বাড়ির পুজো হলে বাড়িতেই থাকে, আর বহুদিন ধারণা ছিল যে দুর্গা ঠাকুরের এরকমই তো দুর্গা ঠাকুরের মুখের রং হয়, তারপরে দেখলাম না, এরকম অন্য জায়গায় এরকম রং হয় না।
হুম
এই রংটাকে বলা হয় আহ শিউলি ফুলের বোঁটার রং। এটাই হচ্ছে মায়ের মুখের রংটা হচ্ছে এক্স্যাক্টলি শিউলি ফুলের বোঁটার যে রং হয় সেই রং। আর সেটা মানে করা হয় ঠাকুরটা আমাদের প্রতিমা গড়া হয় ঠিক এইখানটা, এই দিকটা। গড়েন যে পাল পরিবার, তাদের কর্মশালা যদিও পেছনে, কিন্তু গড়া হয় এখানে। তারাও কয়েক শতক ধরে প্রজন্মের পর প্রজন্মের সেই পরিবার থেকেই গড়া হয়। কারণ এই এই মুখের আদলটাও অনন্য, এই যে লুক্কায়িত হাত দিয়ে, মানে এই রূপটাই তো অনন্য। এটা তো যে এটা তো তুমি অর্ডার দিয়ে বানাতে পারবে না যে আমার এটা এটা এইটা পছন্দ হয়েছে, তা না, এটাই এরকম ভাবেই বানাতে হবে। আরেকটা জিনিস রয়েছে যেটা এই এলাকায় বেশ কিছু পুজো বা পুরাতন কয়েকটা পুজোতেও যেটা তুমি পাবে, যে আমাদের সিংহ হলো ঘোটকমুখী বলে, ঘোড়ার মতো মুখ, মানে সেটা ধারণা হচ্ছে যে আমাদের এখানে ধরো এই ফটোগ্রাফি এসছে একশো দেড়শো বছর, আর প্রিন্ট লিথোগ্রাফি এটা হয়তো দুশো আড়াইশো তিনশো ম্যাক্সিমাম, ঠিক আছে।
হুম
তো সিংহ কি সেটা বাংলার মৃৎশিল্পী যে বিবরণ পড়েছে তার থেকে যে জিনিসটা তৈরি করেছে সেটাই হচ্ছে আসলে সেই রূপ। আর আমাদের এই পুজো থেকে আরেকটা জিনিসও যেটা ইয়ে হয় যে সাম্প্রতিককালে কিছু মানে কথা ছড়ানো হচ্ছে, খুবই নিন্দা নিন্দনীয় কথা। এবং এই বিদ্যাসাগরের সরি বিশ্বভারতীর প্রাক্তন উপাচার্য বিদ্যুৎ চক্রবর্তী এই ধরনের নোংরামোর যে কথা হয়তো বলেছে বলেছিলেন, যেন দুর্গাপুজো শুরু হয়েছিল ইংরেজদের জন্য, ইংরেজদের পলাশিতে বিজয়কে উদযাপন করে। আমাদের পুজোই পলাশির থেকে পুরনো, সতেরোশো সাতান্ন থেকে পুরনো, আমাদের পুজোই সাতান্ন থেকে পুরনো। মানে এগুলো এই ফালতু ফাউল কথাগুলো না বলাই ভালো। আর আরেকটা যেটা কথা রয়েছে, আমরা হয়তো ওই অনেকেই অন্নপূর্ণা এবং ঈশ্বরী পাটুলির আমরা যে পড়েছি যে কবিতা, ঠিক আছে, অন্নদামঙ্গলে, যে এখানে ঠাকুর আসলে স্বপ্নাদিষ্ট হয়ে একজনের বাড়ি থেকে আরেকজনের বাড়িতে চলে যাচ্ছিলেন। তো আমাদের পুজো আদতে আসলে সাড়ে তিনশো বছরের থেকেও বেশি পুরনো, কারণ সাড়ে তিনশো বছর আগে আমাদের পূর্বপুরুষ মদনমোহন তর্কালঙ্কার উনি স্বপ্নাদেশে জানতে পান, ঠিক আছে, মা বলেন যে আমি তোর বাড়িতে আসবো, তোর বাড়িতে আসবো। কার বাড়ি থেকে আসবো? সেটা হচ্ছে আমাদের এই গঙ্গারই পাশে, একটু যদি শ্রীপুরের দিকে চলে যাওয়া হয়, মান্না বাড়ি বলা হয়, তাদের বাড়ি থেকে। এবং তখন ইনি যেহেতু খুব অর্থবান ছিলেন না, গরিব ব্রাহ্মণ সাধক ছিলেন, তো উনি বললেন যে মা আমি তাহলে তোমার পুজো করবো কি করে, কি সাধন আমার কাছে কি আছে? তখন মা বলেছিলেন যে কচু ঘেঁচু দিয়েই আমার ভোগ হবে, ঠিক আছে। তা আমাদের পুজো একটু আগে যারা ভোগ হয়েছে একটু আগে দুপুরে হলো, তো আজকে নব আজকে নবমীর দিন, ফলে তোমার মাছের কাঁটা ছেঁচড়া হলো, তারপরে পটল চিংড়ি হয়েছিল, তারপরে কাতলা মাছ হয়েছিল, কিন্তু তার সঙ্গে এই কচু ঘেঁচু কচুর লতি এইসব দিয়ে আমাদের ভোগ হয়। এইটা একটা গুরুত্বপূর্ণ দিক রয়েছে। আর আরেকটা জিনিস হয় বিশেষত্ব, সেটা হচ্ছে যে কেউ কেউ জানবেন কেউ কেউ জানবেন না, ছেঁচা পান বলে একটা ব্যাপার হয়, ঠিক আছে। এটা যেটা হয়, তুমি যদি একটা জিনিসের মধ্যে জন্মাও তুমি মনে করবে পৃথিবীটাই এরকম। তারপর আমি দেখি যে ছেঁচা পান কথাটা মানুষ বোঝে না, তাই একটু বুঝিয়ে বলা ভালো। বরণের সময় সে সেই মিষ্টি গুঁজে দেওয়া হয় না সে মায়ের মুখে, তো আমাদের এখানে ছেঁচা পান দেওয়া হয়, মিষ্টিও দেওয়া হয় কিন্তু ছেঁচা পান মূলত দেওয়া হয়। ছেঁচা পান কি, তুমি পান ইয়ে করলে, তারপরে হচ্ছে গুড় দিয়ে তৈরি নারকোল নাড়ু, সাদা নাড়ু না, বুঝতে পেরেছো তো, খয়েরি, গভীর খয়েরি যে নাড়ু, এবং তারপরে কর্পূর ইত্যাদি, তারপরে কালো এলাচ, মানে বড় এলাচ যেটা, কালো এলাচ, এইসব একে দিয়ে সেটাকে একদম থেতো করে মানে একরকম একটি মণ্ড তৈরি হবে, খেতে খুব সুন্দর, ঠিক আছে। তো সেটা ঠাকুরের মুখে দেওয়া হয়, এবং আমরা যখন ছোট ছিলাম তখন তারপরে ঠাকুরের মুখে ধরো একটু পড়ে যায়, তখন সেখান থেকে আমাদের মুখে একটু দেওয়া হতো সেই ছেঁচা পান। আর আমাদের আমরা এই যে এখানে যিনি যারা যারা বাহক, ঠিক আছে, যারা মাকে নিয়ে যান ভাসানের জন্য, তো ওই পরিবার থেকে মানে তখন তারা আসতেন এবং পরিবারের এখন সেই এক একটা পরিবার থেকে একজন পুরুষ সদস্য আসে, ঠিক আছে, এবং তারাই করে, মানে এটা কোনো ভাড়ার লোক নয়, বুঝতে পেরেছো তো? এখনকার সময় এরকম ধরনের একখানা জিনিস ঘটছে, এটা ভাবা খুব দুষ্কর, ঠিক আছে, তারাই আসেন।
না, আমি আমি বলছি গর্গদা, শুরুর সময়টা কি কোনো অসুবিধা, মানে আমি বলছি পিরিয়ডটা তো একেবারে ব্রিটিশ পিরিয়ড, সেই সময় পুজো করতে কোনো অসুবিধা হতো কি হতো না এই সম্বন্ধে কোনো তথ্য, মানে এই এই যে বাঙালির পুজো সমস্তটাই তো একটা জমায়েত, সেই সময় ওই
না না না, আসলে দেখো তো ব্রিটিশরা না আসলে আমাদের আভ্যন্তরীণ ধর্ম ব্যবস্থায় খুব একটা ইন্টারফিয়ার করে না। ওরা তো লুটতে এসেছিল, ব্রিটিশরা লুটতে এসেছিল, ফলে তারা লুটপাট তো করেইছে, একদম সাম্রাজ্যবাদী শাসনে লুটপাট হয়। কিন্তু আমাদের এখানে ধর্মচার মানে মানে ব্রিটিশরা এসে বলেনি যে মানে দুর্গাপুজো তো কেন আমিষ দিয়ে করছো, ঠিক আছে, ইত্যাদি, এইসব এইসব ফ্যাকড়া তো এখন হচ্ছে, ঠিক আছে। তোমার তুমি যদি এই যে নাট মন্দিরে তুমি বসে আছো, ঠিক আছে, এত বিশাল যে জানলা দিয়ে, এর ওপর শুভ লক্ষণ হিসেবে দুখানা মাছের মাছ খোদাই করা আছে, ঠিক আছে। মানে কি, মানে আমি শুধু ফলে আমি যখন এই পরিবারের সন্তান হয়ে আমি যখন শুনি, এই ধরো যারা হোয়াটসঅ্যাপ পড়ে হিন্দু হয়েছে, কষ্ট লাগে, অনুকম্পা হয়, আর কি বলবো। তবে যেটা বলছিলাম যে এগুলো গুরুত্বপূর্ণ না, ঠিক আছে, এসব এসব কালের গহ্বরে এগুলো সব মিশে যায়, যেটা থেকে যায় সেটা হচ্ছে আমাদের এই শাশ্বত চিরন্তন এই দুর্গাপুজো। তো সেইখানে তারা ওরা নামায় এবং যে নিয়ে যায় নানা জায়গায় নামায়, কারণ এই মায়ের কিন্তু বিশাল সংখ্যক জায়গায় বরণ হয়, পথে তারা অপেক্ষা করে থাকে সেখানকার বধূরা। আর আমাদের এখানে আহ মোগল আমলের মোহর দিয়ে ওনাকে বরণ করে এই বছরকার মতো একবার খোলা হয় ওটা, মোগল আমলের ওই সোনার যে ইয়ে, তাই দিয়ে বরণ করে আবার সেটা সে বছরের মতো রেখে দেওয়া হয়। আমরাও যাই, জিনিসটা কি ভারী কেউ ভাবতে পারবে না, মানে মনে হবে কাজটা খুব, হ্যাঁ এতজন মিলে তো ওই বাঁশের কাঠামোয় নামালো, এতজন মিলে, কিন্তু আমরা আমরা বাড়ির যারা ছেলে তারা প্রথম দিকে একটু একটু হাত দেওয়ার চেষ্টা করি, আমি যতবার হাত দেওয়ার চেষ্টা করি অন্যরাও এখান থেকে ঠিক দৌড় দিতে শুরু করে, ঠিক দৌড়। এবং আমরা বুঝতে এই দৌড় ছাড়া ওটাকে ক্যারি করা সম্ভব না, ঠিক আছে, প্রায় চার মাইল, ঠিক আছে, গঙ্গা অবধি যেতে হবে। তো এটা কি শক্ত কাজ, অভাবনীয়। এবং আমরা তারপরে হেঁটে হেঁটে যাই, তারপরে ওই মান্না বাড়ির ওখানে, কিন্তু যে যে বাড়ি থেকে এসছিল বলে না সবসময়, শেষ বরণটা কিন্তু তাদের ওখানে হয়। এখনো যেটা আছে যে নৌকার দায়িত্ব তাদের, নৌকার দায়িত্ব তাদের, এবং সেই নৌকার তারা নৌকায় তখন মাকে তোলা হয়, ঠিক আছে, এবং সাতবার ঘুরিয়ে বিসর্জন হয়। বিসর্জনের পরে আমরা ফিরে আসি। ফিরে এসে এইখানে যে সকালে যাদের শান্তির জল হয়েছিল সেই ঘট এখানে রাখা থাকে, সেই ঘট মাঝে দেওয়া হয়। যারা যারা ভাসানে গেছিল তারা সেটা সাতবার প্রদক্ষিণ করে, প্রদক্ষিণ করে তারপরে তারা এখানে উঠে আসে। কারণ ততক্ষণে এই বেদি তখন মানে প্রতিমা তো তখন ভাসান হয়ে গেছে, সেখানে বিশাল একটি বাটিতে অনেকটা সিদ্ধির শরবত বানানো থাকে এবং শ্মশান সরি কি বলছি ভাসান থেকে যারা এসছে তারা সিদ্ধির প্রসাদ গ্রহণ করে। তো এই হচ্ছে আমাদের পুজো। অনেক পুজোর থেকে হয়তো কিছুটা আলাদা শোনালো।